Job Guide আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC PYQ Reasoning Class 22 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 11/2/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 21টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী ডেটের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে যে এই জিজ্ঞাসা স্থানে বলছে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। কী কী আছে এখানে? 8, 16, 48, এখানে গ্যাপ আছে 960, 5760, 40320। তো এখানে দেখো ইন্টু 2, এখানে তাহলে ইন্টু 3, নিচ থেকে এখানে ইন্টু 4 হওয়া উচিত ছিল, যেটা করলে পাইতাম কত আমরা 192, 192 ইন্টু 5 করলে দেখো 960 ইন্টু 6 ইন্টু হচ্ছে 7, এইভাবে এটা এগোচ্ছে। তাহলে অ্যান্সার কত হবে এখানে? Option A 192। Next চলো, নিম্নের কোনটি বাকিদের থেকে ভিন্ন? ACE, OQR, IKM নাকি CEG? তাহলে যদি আমি কোড বসাই তাহলে এখানে 1, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 5, এটা যদি পি হচ্ছে আমার, ও হচ্ছে 15, কিউ হচ্ছে এখানে আমাদের 17, আর হচ্ছে এখানে আমাদের 18, আই হচ্ছে 9, কে হচ্ছে 11, এম হচ্ছে 13, সি হচ্ছে 3, ই হচ্ছে 5, জি হচ্ছে 7। দেখো লাস্টের দিকে পেয়ারটা দেখো 5-এর পরে 7, মানে একটা ঘর গ্যাপ, 11-র পরে হচ্ছে 13, 3-এর পরে 5, কিন্তু এইখানটায় দেখো 17-র পরে 18 পর পর আছে, তাহলে এটাই কিন্তু ভিন্ন। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো নির্দিষ্ট কোডের ভাষায় সানকে লেখা হচ্ছে এইটা, জবকে লেখা হচ্ছে এইটা, তাহলে সেক্ষেত্রে আমরা পাইকে কী লিখব? সানকে কী লিখছি আমরা এখান থেকে? RTTVMO। জবকে কী লিখছি আমরা এখান থেকে? IKNPAC। তেমনই আমরা এখানে পাইকে তাহলে কী লিখব? দেখো এখানে এস এর দুটো কোড, এস থেকে 1 কমে হচ্ছে আর, 1 বেড়ে হচ্ছে টি, ঠিক আছে। একইভাবে দেখো ইউটা হচ্ছে টি, আবার ইউটা হচ্ছে এখান থেকে ভি, -1 +1, এর ক্ষেত্রেও তাই, এর ক্ষেত্রেও তাই, ঠিক আছে। তাহলে আমরা সরাসরি করতাম করি এখানে আমরা যে পি থেকে কী হবে, পি থেকে 1 কমলে হবে এখান থেকে ও, পির পরে হচ্ছে এখান থেকে কিউ, I থেকে 1 কমলে কী হবে না এইচ, I থেকে 1 বাড়লে কত হবে না জে, ই থেকে 1 কমলে কত হবে না ডি, ইর পরে হচ্ছে এখান থেকে এফ, তাহলে OQHJDF, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কি বলছে এখানে? তো এখানে বলছে যে জিজ্ঞাসা স্থানে কি বসবে। তো দেখো এখানে এইখানে এইটা মানে ফার্স্ট রোয়ের প্রথমটা আর এখানে থার্ড রোয়ের প্রথমটা, 26 আর 12 যোগ করলে কত হয় না 38 হয়, আর দেখো এখানে 8 আর 30 যোগ করলে কত হয় না 38 হয়। তো এটাই হচ্ছে প্যাটার্ন। তেমনই 51 আর 12-তে হচ্ছে 63, 50 আর 13-তে হচ্ছে এখান থেকে আমাদের 63, তাহলে 18 আর 12-তে পাচ্ছি এখান থেকে আমরা কত না 30, তাহলে 23-তে আমাকে এমন কিছু যোগ করতে যেটা কিন্তু যোগ করলে কত হয় না 30 হবে। তো নিশ্চয়ই এখানে কত বসবে? নিশ্চয়ই 7 বসবে এখানে, তাহলে 7, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, ফার্স্ট রো থার্ড রো যোগ হচ্ছে, আর এখানে কিন্তু সেকেন্ড আর এখানে আমাদের ফোর্থটা এখানে যোগ হচ্ছে, তবেই কিন্তু আমরা এই প্যাটার্নটা পাচ্ছি। নেক্সট চলো।
তারপরে বলছে মনিকা এবং চ্যান্ডলার হচ্ছে এখানে কি না ভাই বোন, তাহলে মনিকা আর হচ্ছে চ্যান্ডলার, তো চ্যান্ডলার ধরে আমি প্লাস হচ্ছি আর মনিকা হচ্ছে আমি এখানে মাইনাস, তারা হচ্ছে ভাই বোন। চ্যান্ডলার হলো আবার এখানে গ্রেসের ভাইপো বা ভাগ্নে, এটা এখানে একটা গ্রেস বলে কে যেন আছে, তার ভাইপো বা ভাগ্নে, এবং মারিয়ার বাবা, চ্যান্ডলার হচ্ছে আবার কিন্তু মারিয়া, তাহলে মারিয়া নিচের দিকে করে দিই আমি, মারিয়ার বাবা হচ্ছে চ্যান্ডলার। কাঁথি হচ্ছে আবার গ্রেসের বোন, গ্রেসের বোন কে আছে এখানে কাথি, কাথি হচ্ছে গ্রেসের বোন, ঠিক আছে। আচ্ছা ফিবি হচ্ছে আবার এখানে কাথির মা, ফিবি হচ্ছে আবার এখানে কাথির মা। তাহলে মনিকা ফিবির কে হয়, মনিকা ফিবির কে হয়? দেখো এখানে এটা ভাইপো মানে কাকা হওয়ার কথা, এটা হচ্ছে তার কাকা হওয়ার কথা, এটা হচ্ছে কাকা, কার চ্যান্ডলারের কাকা হওয়ার কথা হচ্ছে গ্রেস। আচ্ছা কাথির মা মানে কাকার তার ঠাকুমার দিকে যাচ্ছে এটা, তাহলে মনিকা কিন্তু তার নাতনি হবে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা কিন্তু ভাগ্নে না, এটা হবে কি না ভাইপো হবে। আচ্ছা তাহলে কিন্তু এখানে কি হচ্ছে দেখতে পাচ্ছি আমি একটা জেনারেশন গ্যাপ দিয়ে একটা হচ্ছে, তাহলে এখানে কিন্তু মনিকা কী হবে নাতনি হবে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি সিরিজের অন্তর্ভুক্ত নয়? 3, 7, 22, 89, 446, 2677, আর এখানে পাচ্ছি আমি 18739। দেখো কি হচ্ছে এখান থেকে, into 2 plus 1, into 3 plus 1, into 4 plus 1, into 5 plus 1, into 6 plus 1, তাহলে এখানেও কিন্তু একইভাবে কী হবে না ইন্টু 7 প্লাস 1 হওয়ার কথা, তাই না? তো দেখো এখানে 7 7 হচ্ছে 49-এর 9, যখনই আমি এখানে 1 যোগ করবো সঙ্গে সঙ্গে আমার যে ইউনিট ডিজিটটা আছে কী হবে না 0 হওয়ার কথা, কিন্তু এখানে কত আছে না 9 আছে, তাহলে এটাই নিশ্চয়ই সিরিজের অন্তর্ভুক্ত নয়, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন এখানে বলছে দেখো যে সঠিক স্থানে আমাদের এখানে বলছে সঠিক বর্ণটা আমাদের এখানে বসাতে হবে। তো দেখো আমরা এখানে কোডটা বসাই, এন হচ্ছে এখানে আমাদের 14, আর হচ্ছে 18, ভি হচ্ছে এখানে আমাদের ভি হচ্ছে 22, আচ্ছা কি হচ্ছে 17, এম হচ্ছে 13, এখানে কি বসবে, পি হচ্ছে এখানে 16, টি হচ্ছে 20, এক্স হচ্ছে 24, ও হচ্ছে 15, কে হচ্ছে 11, জি হচ্ছে 7। তো দেখো এখান থেকে এখানে দেখো 4 করে করে বাড়ছে, আবার এখান থেকে এখানে দেখো আমাদের -4 করে কমছে, তাহলে নিশ্চয়ই এখানে -4 কমার কথা। আবার এখানে দেখো তাহলে +4 করে বাড়ছে, আবার এখানটা দেখো -4 করে কমছে, তাহলে এখানে দেখো 13 থেকে 4 কমলে কত হবে না 9 হবে, 9 মানে হচ্ছে এখানে আমাদের আই হচ্ছে 9, তাই না? অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আচ্ছা নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে এখানে ডিভিডেন্ডকে লেখা হচ্ছে এইটা, ড্যাডিকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে আমরা নেটিভকে কী লিখবো, ঠিক আছে, নেটিভকে কী লিখবো। আচ্ছা আমি কোশ্চেনটা একটু ঠিক করে নিই, এখানে একটা স্টার পড়েনি, এটা হচ্ছে এইখানটা একটা স্টার ছিল, ঠিক আছে, এইখানটা একটা স্টার ছিল, স্টারটা পড়েনি, একটু ভালো করে দিয়ে দিই।
স্টারটা পড়েনি। তো দেখো এখানে নেটিভকে লেখা হচ্ছে, নেটিভকে কী লিখবো, দেখো ডিভিডেন্টের মধ্যে দেখো কী আছে না, ই আছে না, ই আছে। এইগুলোর ক্ষেত্রে কী হয় না, সরাসরি কোড বসে যায়। আর দেখো এখানে ড্যাডির মধ্যেও এ আছে, যেটা কিন্তু নেটিভের মধ্যেও আছে। তাহলে এ আর ইর কোডটা আগে আমরা দেখি, ঠিক আছে। এছাড়াও তো এনের কোড তো রয়েইছে। দেখো এনের কোড কত হবে এখান থেকে, দেখো এখানে লাস্টের আগেরটা হচ্ছে এন, তো দেখো লাস্টের আগেরটা এন মানে হচ্ছে, তাহলে অ্যাট the rate দিয়ে শুরু হচ্ছে এনের কোড, ঠিক আছে। টি দেখো, টি মানে হচ্ছে লাস্টেরটা মানে হচ্ছে এল, এল হচ্ছে এখানে টিটা, ঠিক আছে। তো দেখো এখানে অ্যাট the rate, তারপর হচ্ছে দেখো এর কোডটা কী হবে এখানে, এর কোড দেখো এখানে কিন্তু এখানে সেকেন্ড মানে এখানে হচ্ছে সেকেন্ড মানে এইটা, তাহলে এখানে অ্যাট the rate এইটা দিয়ে শুরু হচ্ছে এল, দেখো অ্যাট the rate দিয়ে শুরু হচ্ছে, দেখো এখানে একমাত্র অপশান সিতেই পেয়ে যাচ্ছি আমরা, আর তো দেখা দরকার নেই। স্টার্টিংয়ে তিনটে দেখো মিলে যাচ্ছে এখান থেকে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে নিচের অঙ্কের ক্রমানুসারে বলছে 4, 1 এবং 6 সংখ্যাগুলো একসাথে কতবার দেখা গেছে, যেখানে বলছে একটা হচ্ছে মাঝখানে 4 এবং 6টা বলছে এখানে একের উভয় পাশে, তাহলে এখানে 4 এরকম 6 হতে পারে কিংবা এখানে 6 1 4 এরকম হতেই পারে। তো আমরা খুঁজি, দেখো এখানে 4 আছে, তো এটা তো হচ্ছে না। আচ্ছা এইখানে দেখো 4 আছে, এইটা কিন্তু দেখো 1 4, এই 6 1 4 এইটা কিন্তু হচ্ছে, দেখো 6 1 4 এইটা কিন্তু দেখো 6 1 4 আমরা এখানে কিন্তু পেয়ে গেছি। আর দেখি আমরা মাঝখানে 1 আছে, 7 1 4 তো হবে না, আচ্ছা 1 আছে এটা তো হচ্ছে না, এখানে 1 আছে 1 4 6 হবে না, আর তো হবে না। দেখো একটাই পাচ্ছি এখান থেকে আমরা, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। SUMA ASUM, এরপর হচ্ছে MASU, এরপরে কি বসবে, ঠিক আছে। দেখো এখান থেকে এই যে এটা আছে লাস্টে, এটাই দেখো ফার্স্টে গিয়ে এইখানে চলে গেছে, ঠিক আছে। এবার দেখো এখানে লাস্টে যে এম আছে, এমটা কিন্তু সামনে গেছে, দেখো গিয়ে আবার চলে এসছে এখানে। তাহলে এবার কী হবে, তাহলে ইউটা যাবে এখানে সামনে, তাহলে ইউ গেল আগে, তারপর হচ্ছে MAS, ইউমাস, ইউমাস হবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন বলছে এখানে কোন সিদ্ধান্তটা অনুসরণ করে, কিছু ভূত হচ্ছে এখানে আমাদের সেল, তাহলে কিছু ভূত হচ্ছে এখানে আমাদের সেল, কিছু সেল হচ্ছে এখানে আমাদের কি না ওয়াশিং মেশিন হলো। এখন প্রশ্ন হচ্ছে যে কিছু ভূত হলো ওয়াশিং মেশিন, হ্যাঁ ঠিকই আছে। কোনো ভূত হলো ওয়াশিং মেশিন নয়, এটা নয় ছিল, এটা নয় ছিল, কোনো ভূত ওয়াশিং মেশিন নয়। তো দেখো এখানে একমাত্র একটাই এখানে ফলো হবে, কেবলমাত্র এখানে এক হচ্ছে এখানে অনুসরণ করে। পরের প্রশ্ন বলছে এখানে কোনটা সিরিজের অন্তর্ভুক্ত নয়। তো আমরা এক কাজ করি, এখানে আমরা কোডটা বসাই একটু। আচ্ছা তাকে কোড না বসালেও হবে যদিও। দেখো সি থেকে ডি হচ্ছে, ডি থেকে ই, ই থেকে এফ, এফ থেকে জি, জি থেকে এই, দেখতে পাচ্ছ আমরা প্রথমটাকে নিয়ে কাজ করছি। এবার দেখো ই থেকে হচ্ছে এফ, এফ থেকে দেখো জি, ই এফ জি, তারপর দেখো এখানে জি এসে গেল, তারপর দেখো এখানে আই, তারপর দেখো এখানে জে, দেখো তো জি পর জি আসছে।
এইখানে যদি আমার এইচ হতো তাহলে কী হতো না, জির পরে হচ্ছে এইচ, এইচ এর পরে I, I এর পরে জে, তাহলে এইটাই কিন্তু একমাত্র আমার এখানে সিরিজের অন্তর্ভুক্ত নয়। F G H, option C হচ্ছে কিন্তু এখানে আমাদের অন্তর্ভুক্ত নয়। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, নিম্নের কোনটা সঠিক বলেছে এখানে। বিবৃতি কি বলা আছে এখান থেকে না, সৈন্যরা তাদের বন্দুক লোড করে যুদ্ধক্ষেত্রের দিকে অগ্রসর হয়, যুদ্ধক্ষেত্রে থাকা সৈন্যদের নিরাপত্তার জন্য সৈন্যদের পরিবার প্রার্থনা করছে। ঠিক আছে, এখন বলছে এখানে কোনটা আমাদের সঠিক। দেখো স্টেটমেন্ট 2 হচ্ছে প্রভাব এবং স্টেটমেন্ট 1 হচ্ছে তাৎক্ষণিক এবং প্রধান কারণ। কি বলছে এখানে, স্টেটমেন্ট 2 হচ্ছে প্রভাব, এইটার একের এফেক্ট হচ্ছে এইটা। কি বলছে, যেহেতু তারা বন্দুক লোড করে যুদ্ধক্ষেত্রে অগ্রসর হচ্ছে তাই জন্য কি তাদের পরিবারের লোকজন তাদের জন্য প্রার্থনা করছে। ঠিকই আছে, এটা কোনো অসুবিধা নেই। বাকিগুলো দেখে নিই আমরা। উভয় বিবৃতি একে অপরের থেকে স্বাধীন। স্বাধীন মানে কারোর সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু তা তো নয়, প্রার্থনা করছে কারণ তারা যুদ্ধে যাচ্ছে বলে, তাহলে এইটা তো হবেই না। উভয় বিবৃতি কিছু স্বাধীন কারণের প্রভাব। দেখো এরা তো ইন্ডিভিজুয়াল কোনো কিছুর একটা প্রভাব নয়, একটার ওপর একটা ডিপেন্ড হয়ে আছে, এটাও তো নয়। স্টেটমেন্ট 1 হচ্ছে প্রভাব এবং স্টেটমেন্ট 2 হচ্ছে এখানে আমাদের তাৎক্ষণিক কারণ, না তা তো নয়। যুদ্ধক্ষেত্রের দিকে অগ্রসর হচ্ছে, এটা হচ্ছে আগের কজ, তার জন্যই তাদের কিন্তু প্রার্থনাটা করছে, তাহলে এখানে একমাত্র 1ই হচ্ছে এখানে রাইট। ঠিক আছে, সবকটা অপশন দেখে দেখলাম আমরা যে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 23, 168, 1183, 8288, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে পাচ্ছি আমি 7 প্লাস 7, এখানে পাচ্ছি আমরা দেখো 7 ইন্টু প্লাস 7ই হবে, এটাও দেখো 7 প্লাস 7 হবে, তাহলে এখানেও 7 প্লাস 7 হওয়ার কথা। 7 8 হচ্ছে 56, 6 হাতে রয়েছে 5, হাতে 56 5 61, 1 হাতে রয়েছে 6, হাতে দুগুণে 14 6 20 0 হাতে রয়েছে 2, 56 2 হচ্ছে এখানে 58, এর সাথে 7 যোগ করা মানে 58023, এইটা পেয়ে যাওয়া। তো এখানে কোনটা হচ্ছে অপশান সি হচ্ছে। পরের প্রশ্ন, কিডনি, অঙ্গ, হৃৎপিণ্ড, এর মধ্যে দেখো কোন ভেন ডায়াগ্রামটা এর মধ্যে সম্পর্ক নির্দেশ করে। তো দেখো এখানে অঙ্গ হচ্ছে মেন, তার মধ্যে কিডনি আছে আর হৃৎপিণ্ড আছে, তাহলে অপশান 2 হয়ে যাওয়ার কথা, এখানে অপশান 2 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি এখানে অনুসরণ করে? বিবৃতি কি, মানুষের অন্যতম বৃহৎ আবিষ্কার হলো কম্পিউটার। সিদ্ধান্ত কি, আর কোনো আবিষ্কার কম্পিউটারের থেকে বেশি ভালো নয়। দেখো কম ভালো কি বেশি ভালো এইটা কি এখান থেকে বলা যাচ্ছে? অন্যতম বৃহৎ আবিষ্কার হচ্ছে কম্পিউটার, এখন বাকিটা এর থেকে বেটার কি বেটার না এটা তো বলা নেই এখানে। আচ্ছা, কম্পিউটার মানুষের উপকার করেছে, 100 বার মানুষ উপকার করে, দেখো এটা কিন্তু আমাদের সঠিক আছে। দুইটাই দেখো পড়ে দেখো, দুইটা কিন্তু আমাদের এখানে সঠিক। একটা তো কোনোভাবে বলা যায় না যে আর কোনো আবিষ্কার কম্পিউটার থেকে বেশি ভালো নয়, এটা তো বলাই যায় না। তাহলে এক যেখানে যেখানে আছে সেখানে বাদ দিয়ে দাও, তাহলে বাদ তাহলে একমাত্র পড়ে থাকছে কি এখানে অপশান বি, কেবল 2 অনুসরণ করে, কারণ কম্পিউটার মানুষকে উপকার করেছে। পরের প্রশ্ন, গলফ, রাগবি, স্পোর্ট। দেখো স্পোর্টের মধ্যে হচ্ছে গলফ আর রাগবি, এটাও কিন্তু এখানে 3 যদি ধরি এটাকে 1 2 আর এখানে যদি 3 4 ধরি তাহলে কিন্তু এখানে আমাদের 3টা হচ্ছে রাইট। স্পোর্টের মধ্যে গলফ একটা স্পোর্ট, রাগবি একটা স্পোর্ট ইন্ডিভিজুয়াল। পরের প্রশ্ন, নিম্নের কোনটি এখানে অনুসরণ করে?
তো বলছে এখানে বিবৃতি কি না, অনুপস্থিতি হৃদয়কে অনুরাগী করে তোলে। আচ্ছা, উপসংহারে কী বলছে এখান থেকে, এল কি বলছে এখানে, একটি জিনিস বা ব্যক্তির অনুপস্থিতি তার জন্য আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, সম্পর্ক মজবুত রাখতে স্বাস্থ্যকর দূরত্ব বজায় রাখতে হবে। দেখো এখানে কি বলছে, আচ্ছা স্বাস্থ্যকর দূরত্ব বজায় রাখতে গেলে সম্পর্ক মজবুত। দেখো প্রথমে হচ্ছে সম্পর্কর ব্যাপারে কি এখানে কিছু বলা আছে এই লাইনটাতে, কি বলেছে, অনুপস্থিতি হৃদয়কে অনুরাগী করে তোলে, জাস্ট এইটুকু বলা আছে। তাই এখানে কিন্তু সম্পর্ক মজবুত হবে না দুর্বল হবে তা নিয়ে কিন্তু বলা নেই, যেটা বলা নেই সেটা আমি কিন্তু কল্পনা করতে পারি না। এখানে কি বলেছে, একটা জিনিস বা ব্যক্তির অনুপস্থিতি তার জন্য আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, অনুরাগী করে তোলে বা আকাঙ্ক্ষা, এটা তো প্রায় সিমিলারই ওয়ার্ড। আর এখানে অনুপস্থিতি আছে, এখানে অনুপস্থিতি নিয়ে বলা আছে, তাহলে এটা কিন্তু আমাদের এলটাই কিন্তু এখানে একমাত্র অনুসরণ করে, যেখানে এমটা কিন্তু একটা কাল্পনিক তথ্য হয়ে গেছে, তাই না, যেটা আমি এখানে বলতে পারবো না। পরের প্রশ্ন, নিম্নের কোনটি এখানে অনুসরণ করে? সমস্ত পুরুষ হচ্ছে এখানে পর্দা, তাহলে এটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছে পর্দা, কোনো পর্দা এখানে আমাদের সুন্দর নয়। এখন দেখো বলছে যে সমস্ত পর্দা হচ্ছে সুন্দর না, এটা তো ভুল। আচ্ছা, কোনো পুরুষ সুন্দর নয়, হ্যাঁ এটা ঠিক, কারণ এর বাইরের সাথে কোনো রিলেশান নেই, তার মানে ভেতরের সাথেও কোনো রিলেশান নেই, তাই এখানে কিন্তু দুইটা হচ্ছে এখানে আমাদের অনুসরণ করে, কেবল দুই। পরের প্রশ্ন, নিম্নের কোনটা এখানে বাকি দেখে ভিন্ন বলেছে। এখানে কোডটা বসাও, জি হচ্ছে 7, জে 10, বি 2, ভি হচ্ছে এখানে 22, ওয়াই হচ্ছে 25, বি হচ্ছে 2, পি হচ্ছে এখানে 16, এস 19, ভি হচ্ছে 22, সি হচ্ছে 3, এফ 6, I হচ্ছে এখানে 9। দেখো এখানে দেখো 3 3 করে গ্যাপ, এখানে দেখো 3 3 করে গ্যাপ, 22 থেকে 25 দেখো 3 গ্যাপ, 25 থেকে 2 কত 26, দেখো 3-এর গ্যাপ, কিন্তু এইখানে দেখো 10-এর পরে দেখো 2 চলে আসে। দেখো এখানে প্রথমটায় 3-এর গ্যাপ আছে, কিন্তু দ্বিতীয়টা দেখো 3-এর গ্যাপ নেই, তাহলে কিন্তু জি আই বিটা কিন্তু এখানে বাকি থেকে ভিন্ন। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, নিম্নের কোনটা বলছে, বলছে একই রকমের মিল আছে, cow, bull, pig, sty, maid, valet, cat, feline, আর ড্রোন হচ্ছে এখানে ডো। দেখো এটা কিন্তু আমাদের ফিমেল ভার্সান, এটা হচ্ছে আমাদের মেল ভার্সান, ঠিক আছে। তারপরে দেখো মেড মানে কিন্তু এখানে আমাদের ফিমেল ভার্সান, যারা মেয়েরা যারা কাজ করে, আর ভ্যালেট মানে কিন্তু এখানে পুরুষ ভার্সান। পিক্সটাই তো হবে না, এটা বাদ দাও। আর এখানে দেখো এইটা কিন্তু আমার ফিমেল ভার্সান, এটা কিন্তু আমাদের মেল ভার্সান, আর এটাও তো হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, ডাস্টিন হচ্ছে মাইকের ছেলে, তাহলে মাইক এখানে লিখছি, এখানে লিখছি আমি ডাস্টিন, ঠিক আছে, ডাস্টিন হলো এখানে। উইল হচ্ছে এখানে ববের ছেলের নাম, ববের বাবার ছেলে অ্যালেক্স হলো মাইকের ভাই, ববের বাবার ছেলে, ববের বাবা, বব যে আছে তার যে বাবা তার ছেলে, মানে এইখানটা বাবা দিচ্ছি, এখানটায় আমি থাক, এখানে দিচ্ছি ববের বাবার ছেলে অ্যালেক্স, অ্যালেক্স হচ্ছে এইখানে হচ্ছে অ্যালেক্স, আর এইখানে নিশ্চয়ই বব থাকবে, এরা দুজনে থাকবে, এরাও দুজনে কিন্তু ভাই ভাই। তাহলে এখানে কিন্তু আর কি বলছে না, উইল হচ্ছে এখানে ববের ছেলের নাম, তাহলে এইখানে ববের একটা ছেলে আছে তার নাম হচ্ছে কি না উইল। এখন বলছে ডাস্টিন উইলের কে হয়, দেখো কি হচ্ছে, বাবার ভাইয়ের ছেলে, বাবার ভাইয়ের ছেলে তো নয় এটা, এটা নয়। এখানে ডাস্টিন, ডাস্টিন উইলের কে হয়? ঠিক আছে, বন্ধু হবে না ভাইয়ের ছেলে, বাবার ভাইয়ের, দেখো এইটা তো হওয়া উচিত। হ্যাঁ দেখো ববের তো বাবাকে, মানে ববের বাবা তো এইটা, আচ্ছা ববের যে ভাই কে কে আছে, অ্যালেক্সও আছে মাইকও আছে, তাহলে বাবার, ওর যে বাবা, তাই না, উইলের যে বাবা, বাবার যে ভাই মাইক, তার ছেলে তো এইটা তোমার ঠিকই আছে এটা, তাহলে অপশান এ হচ্ছে রাইট। বন্ধু তো হবে না, ভাইয়ের ছেলে হবে না, দেখো অপশানও বাদ চলে যাচ্ছে এখান থেকে, বাবার ভাই তো হবে না, তো তিনটে বাদ মানে একমাত্র অপশান এই হবে, তার যে বাবা আছে বাবার ভাইয়ের ছেলে এটা, তাই না, অপশান এ হচ্ছে রাইট। পরের প্রশ্ন বলছে এখানে নিম্নের কোনটা এই সিরিজের অন্তর্ভুক্ত নয়, এটা আমাদের লাস্ট কোশ্চেন। তো দেখো কী আছে এখানে 2 14 84 422 1680 5040 10020 10020। দেখো এখানে কিন্তু ইন্টু 7 ইন্টু 6 ইন্টু এখানে 5 হওয়ার কথা, ইন্টু এখানে 4 হওয়ার কথা, ইন্টু দেখো এখানে 3 হওয়ার কথা, এখানে ইন্টু 2 ইন্টু আবার এখানে 1, বাকি দেখো সব ঠিকই আছে, এখানে সব ঠিকই আছে। কিন্তু এইখানটায় দেখো 84 ইন্টু 5 করলে কত হয় না 420 হওয়ার কথা, 420 ইন্টু 4 করলে কত হতো না 1680, এটা তো ঠিকই আছে, তাহলে এইটাই কিন্তু এখানে আমাদের ভুল আছে। তাহলে 422 জায়গায় কী হবে এখানে অপশান ডিটা 420 হলে ঠিক হতো, তাই 422 কিন্তু এই সিরিজের অন্তর্ভুক্ত নয়। আশা করি বোঝা গেছে। তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।